হ্যালো ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত পশ্চিমবঙ্গের সকল কৃষকদের জন্য অবশেষে একটা খুব বিরাট বড় সুখবর চলে আসে। কেননা আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের এই কিস্তি অর্থাৎ খারিফ কিস্তির যে 2024 সালের টাকা সেটা কিন্তু দেওয়ার যে পিরিয়ড সেই পিরিয়ড শুরু হয়ে গেছে অলরেডি। কিন্তু আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটিকে বর্তমানে মেনটেন্যান্স চালানো হচ্ছে, যেটা আপনাদের গত কয়েকদিন আগের একটা ভিডিওতে আপডেট দিয়ে জানিয়ে দিয়েছিলাম। এই যে যেমনটা আপনারা অনস্ক্রিনে লাইভ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে সার্ভার is under maintenance, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বর্তমানে কাজ হচ্ছে। আশা করা যাচ্ছে এরপরেই কিন্তু আর কিছুদিনের মধ্যেই কৃষকদের যে স্ট্যাটাস রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সেই স্ট্যাটাসে আপডেট চলে আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। আবার এরই মাঝে আপনাদের গত কিছুদিন আগের একটা ভিডিওতে জানিয়েছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পের যে বছরে দুটি কিস্তি টাকা দেওয়া হয়, একটা হচ্ছে রবি শস্যের সময় আর একটা হচ্ছে খারিফ শস্যের সময়। তো এবারে অর্থাৎ এই 2024 সালের এই খারিফ কিস্তির টাকা কিন্তু এবারে একটু পেতে লেট হচ্ছে আপনাদের। এবং আপনারা যেমনটা জানেন এর আগের কিস্তি
মানে 2023 সালের রবি কিস্তির টাকা শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি 12 ডিসেম্বর সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে
ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা থেকে শুরু করে আপ টু 5000 টাকা পাঠিয়ে দিয়েছিলেন। তো এবারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আগামী কিস্তি অর্থাৎ 2024 সালের প্রথম যে খারিফ কিস্তির টাকা সেটা কিন্তু পাঠানোর পালা। তো আশা করা যাচ্ছে যেহেতু সার্ভার is under maintenance দেখাচ্ছে, তার মানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্ন রকম কাজকর্ম চলছে, অর্থাৎ কৃষকদের বিশেষ করে স্ট্যাটাস যে আপডেট দেওয়ার কাজকর্ম সেগুলো কিন্তু চলতেছে। আশা করা যাচ্ছে চলতি ভোটের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা ঢুকবে, কারা পরে টাকা পাবেন বা কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, এই নিয়ে কি অফিসিয়াল আপডেট রয়েছে সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এবার কথা হচ্ছে বন্ধুরা, কোন কোন কৃষকরা তাহলে টাকা পাবে না সেটা একটু আপনাদের লাইভ দেখিয়ে দিই। এই যে বন্ধুরা অনেক আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যেসব কৃষকেরা আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। এক নম্বর পয়েন্টেই বলা রয়েছে জমি বিক্রি করে দিলে, অর্থাৎ কোনো কৃষক যে জমি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করেছিল সেই জমিটি যদি বিক্রি করে দেয় তাহলে আর ওই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য থাকবে না, অর্থাৎ সেই কৃষকের নাম অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। দুই নম্বর পয়েন্টে বলা রয়েছে যেসব কৃষকদের জমির পর্চা বা রেকর্ড স্থানান্তরিত করা হয়েছে, অর্থাৎ কোনো কৃষক যখন নিজের জমি কাউকে দান করে বা বিনিময় করে তখন সেই জমির রেকর্ড বা পর্চা অন্যের নামে স্থানান্তরিত হয়ে যায়। এর ফলে প্রথম কৃষক আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না সেই জমিটির ভিত্তিতে। তবে সাথে আরও অন্য কোনো জমি দিয়ে আবেদন করা থাকলে কৃষক কম টাকা পাবে। এরপর তিন নম্বর পয়েন্টে বলা রয়েছে জমির শ্রেণী পরিবর্তন করলে, অর্থাৎ কোনো কৃষক যে চাষযোগ্য জমি দিয়ে এই প্রকল্পে আবেদন করেছিল সেই জমিটি যদি শ্রেণী পরিবর্তন করে, মানে চাষযোগ্য জমির শ্রেণী থেকে যদি বাস্তুভিটা বা বাসার জমিতে বা অন্য কোনো জমির শ্রেণীতে পরিবর্তন করে, তাহলেও আর ওই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। এরপরে চার নম্বর পয়েন্ট বলা রয়েছে কৃষক মারা গেলে, যে কৃষক এই কৃষক বন্ধু প্রকল্পের প্রতিনিয়ত টাকা পাচ্ছিল সেই কৃষক যদি মারা যায় তাহলে ওই কৃষকের নাম কৃষক বন্ধু প্রকল্পের অটোমেটিক্যালি বাতিল করে দেওয়া হবে। তবে যতদিন না পর্যন্ত আপনার কৃষি অফিসে মারা যাওয়ার রেকর্ড পাবে না ততদিন পর্যন্ত টাকা পেতেই থাকবে।
তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ তথ্যগুলো বুঝতে পারলেন যে কোন কোন ক্ষেত্রে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে না।
তো মূলত আপনারা বুঝতেই পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের এই কিস্তি অর্থাৎ খারিফ কিস্তির 2024 সালের টাকা দেওয়ার এখনও পর্যন্ত রাজ্য কৃষি দপ্তর অফিস থেকে অফিসিয়াল তারিখ ঘোষণা করা হয়নি। তবে আশা করা যাচ্ছে কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী যে তথ্য উঠে আসে সেখানে বলা হচ্ছে যে মে মাসে সাধারণত শেষ সপ্তাহে কিংবা জুন মাসের প্রথম সপ্তাহে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সোজাসুজি পাঠিয়ে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বোতাম টিপে। যাই হোক, এই বিষয়ে আরও আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিও উপকারে আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তথ্যটিকে ছড়িয়ে দিবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।